আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা উড়া দুরা গরমের লটারি অফার। এখানে বেশিরভাগ শাড়ি ধরেন একশো পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট ফ্রেশ শাড়ি, একদম কাতানগুলো ইন্ডিয়ান কাঞ্চিভরম ট্রেডিশনাল আইটেম সব কিছু আশি পার্সেন্ট ফ্রেশ, বিশ পার্সেন্ট দুই একটা শাড়ি, চার পাঁচটা শাড়ি, ছয় সাতটা শাড়ি হয়তোবা একটু একটু ফুটা বা একটু ময়লা আছে, সেটা আমি বলে দিব। আর আশি পার্সেন্ট শাড়ি ফ্রেশ, একদম লটারি অফার দিয়ে দিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা। আর অর্ডার করার নাম্বারটা হলো zero one three one eight seven double one seven six one. আর যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা একটু বড় হবে, আগেই বলতেছি এখানে বেশিরভাগ শাড়ি ফ্রেশ, আশি পার্সেন্ট ফ্রেশ, ঠিক আছে। দেখা যায় কথার কথা এই শাড়িগুলো আমরা ভিডিওতে এক হাজার করে দিছি, একটু উনিশ বিশ আছে দিয়ে দিছি এভারেজ একদম লটারি সেল, যারা আপনারা নিয়ে খুশি হন। প্রাইস মাত্র পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটা দেখাচ্ছি আমার অলিভ টাইপের কালার, একদম ফ্রেশ ট্রেডিশনাল শাড়ি, ঠিক আছে, ফ্রেশ ট্রেডিশনাল আইটেম। এই যে দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান ট্রেডিশনাল আইটেম। এটা হলো আঁচল, আঁচলটা বক্স দিছি, একদম ফ্রেশ, ফ্রেশ না, একদম ফ্রেশ শাড়ি, অলিভ কালার, ঠিক আছে, একদম ফ্রেশ। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম সালামি লটারি অফার, গরমের সালামি লটারি অফার। প্রাইস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্ল্যাক, প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম প্রাইস মাত্র পাঁচশো টাকা। ধরেন ভাই, এই যে দেখেন ট্রেডিশনাল আইটেম, ব্ল্যাকের সাথে তিনটা চারটা শেড, প্রাইস মাত্র পাঁচশো টাকা। যেখানে যাবেন এগুলো চার পাঁচের নিচে কোথাও পাবেন না। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা, একদম গরমের লটারি অফার দিয়ে দিলাম। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান, আমাদের দেশীয় শাড়ি না, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান, আমাদের দেশীয় শাড়ি না। এই যে দেখেন আকাশি কালার, এটা হলো আকাশি কালার, এটা হলো আঁচল, এটা হলো ওভারঅলটা। একটু টান টান করে ধরেন, ব্লাউজ পিসটা দেখা যায়। প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন ইন্ডিয়ান সাউথ কাতান, একদম পানির দামে দিয়ে দিচ্ছি আজকের অফারটা, নেন বসের মন খুশি তাই দিয়ে দিলাম। এই যে ব্লাউজ পিসটা মাস্টার্ড কালার, এই যে আঁচল, ঠিক আছে, কারণ এগুলোর ভিডিও কত যায় বা কত বিক্রি হচ্ছে আপনারাই জানেন, ঠিক আছে, একদম ক্লিয়ার সেল, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে সি গ্রিন ফিরোজা, এই যে সি গ্রিন ফিরোজা, একদম ফ্রেশ কিন্তু শাড়ি, সব ফ্রেশ, ঠিক আছে, কথা বলতেছি না মানে কোনো অবজেকশন নাই, মানে ফ্রেশ, ঠিক আছে, যেটা সমস্যা হবে আমি বলেই দিব। এই যে দেখেন এটা সি গ্রিন টাইপের কালারটা, ফিরোজা সি গ্রিন আঁচল, এটা হলো কুচি, দেখ পুরো ওভারঅলটা এরকম আসবে। প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন কাতান, পিওর কাতানের মধ্যে, এটা কিন্তু জরি সুতা না, হ্যাঁ এটা হলো রেশম সুতা। এই যে দেখেন এটা হলো মেরুনের মধ্যে। তুমি একটু পিছনে যাও, পিছনে যাও, লং করে ধরো, টাইট করে ধরো, হ্যাঁ তুমি ছাইরো না, যে পর্যন্ত আমি টান না দিব। এটা হলো মেরুন কালার, চমৎকার ওভারঅল কাজ করা। এটা দেখেন, এটা কিন্তু ব্লাউজ পিস হবে না আবার, এটা কিন্তু ব্লাউজ পিস হবে না। এই যে প্রাইস মাত্র পাঁচশো টাকা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে এটার সাথে একটা কফি কালার আছে, দিয়ে দিলাম, নেন। এটা কিন্তু রেশম সুতা, জরি না, ঠিক আছে। এটা হলো আঁচলটা, টান টান করে ধরেন ভাই, আর ছাইরেন না, না টান দিলে। এটা হলো আঁচল, কফি কালারটা, এর সাথে ব্লাউজ পিস হবে না। এই দুইটার শাড়ির সাথেই ব্লাউজ পিস নাই, আর বাকি সব শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। একদম ট্রেডিশনাল আইটেম দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কোনো অবজেকশন নাই, মানে ফ্রেশ। লাস্টের তিন চার পাঁচ ছয়টা শাড়ি সমস্যা আছে, ওইটা আমি বলে দিব। এই যে দেখেন, এটা হলো ফিরোজা কালার, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। এখন আমি এক কথায় বলতে বুঝাই, আমি যে পর্যন্ত না বলবো ওই পর্যন্ত সব ফ্রেশ শাড়িগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এটা হলো ফিরোজা টাইপের কালার, পাঁচশো। এগুলো সব ফ্রেশ, ঠিক আছে। আমি লাস্টে কটা শাড়ি দেখাবো সেটা আমি বলাই দিব, সমস্যা এটাই মূল কথা, আর এছাড়া আর কোনো কথা নেই। এটাই মূল কথা, এছাড়া আর কোনো কথা নেই। ভাই ধরেন, ধরেন পাঁচ হাজার টাকা দামের শাড়ি টান দেন, পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম, নেন। একদম ফ্রেশ, সব ফ্রেশ, একদম লটারি অফার। এগুলো আঁচল দেখেন, ওভারঅল ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে, দেখাই দেন ঘুরে একটু, এই ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। আর এই যে ব্লাউজ পিসটা আলাদা দেওয়া আছে, এগুলো ইন্ডিয়ান ট্রেডিশনাল আইটেম, কথাটা মনে রেখে, এগুলো ইন্ডিয়ান ট্রেডিশনাল আইটেম। এই যে দেখেন গোল্ডেনের মধ্যে কেউ দিবে, দোকানদারি ছাইরা দিমু যদি এই প্রাইজে কেউ দিতে পারে। দেখেন সব আমাদের লস প্রজেক্ট, তারপর আপনারা হ্যাপি থাকেন। আমার বসের কথা হলো আপনারা খুশি আমরা খুশি, আপনারা খুশি মানে আমরা খুশি। দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, একদম ধরেন বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম, যদি এই শাড়ি এইসব প্রাইজে কেউ দিতে পারে দোকানদারি ছাইরা দিমু। ওইটা দেন আমার কাছে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। হ্যাঁ একটু ধরেন টান করে, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আর এই যে ব্লাউজ পিসটা আঁচলের আগে কাটতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে। আর এটা হলো কুচিগুলা, দেখেন একদম ফ্রেশ শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন মেরুন লাল, গরমের আরাম, একদম challenging offer price, Bangladesh challenge lottery offer. এই যে দেখেন মেরুন, যা দেখাচ্ছি সব ফ্রেশ, যেটা সমস্যা আমি লাস্টে তিন চারটা শাড়ি আছে সেটা সমস্যা আমি বলেই দিব, ঠিক আছে। আর বাকি সব ফ্রেশ। এই যে ফ্রেশ শাড়ি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভিডিওটি একটু বড় হবে বোন ও ভাইয়েরা, ধৈর্য সহকারে দেখেন, সময় দিয়েন, তাইলে বুঝতে পারবেন। ট্রেডিশনাল আইটেম, এই যে দেখেন ট্রেডিশনাল আইটেম মাত্র পাঁচশো টাকা, কেউ দিবে না। নতুন করে পাইছি, কিছু লস প্রজেক্ট আছে দিয়ে দিলাম। এটা হলো কুচিটা আসবে এরকম, ফার্স্ট টু লাস্টে যে এরকমই আসবে। এই যে দেখেন ব্লাউজ প্যাচের আগে কাইটা নেবেন, ব্লাউজ প্যাচের আগে কাইটা নেবেন। ট্রেডিশনাল আইটেম নেন, ওইরা দোয়া করেন, আমাদের বসের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, তাইলেই চলবে। এই যে দাঁড়ান একটু খুঁজা মুজ্জা ডিগরাল কই গেছে আঁচল মাচল, এই যে পাইছি। এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আর ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট একদম ট্রেডিশনাল আইটেম। যেখানে যাবেন পাঁচ হাজার টাকা দামের মানে কমে আনতে পারবেন না। এই যে দেখেন ফুল ফ্রেশ, এগুলো সব ফ্রেশ দেখাচ্ছি, ঠিক আছে? যেগুলো সমস্যা আমি লাস্টে বলেই দিব, যেগুলো একটু সমস্যা চাইলে নিতে পারেন। এই যে দেখেন কোটা টাইপের না, এই যে না জুট টাইপের, হ্যাঁ জুট টাইপের।
জুট জুট।
এই যে দেখেন এগুলো জুট, একদম সেরকম শাড়ি, বিখ্যাত বাংলাদেশের সব জায়গায় আপনারা এগুলো পুরা যেতে পারবেন, ঠিক আছে? Five star, six star, seven star, eight star, nine star, ten star, যে যেখান থেকে চান আপনারা সবাই এগুলো পইরা বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠান এগুলো পড়তে পারবেন, কারণ শাড়ির কোয়ালিটি অনেক ভালো। একদম ফ্রেশ শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন একদম ট্রেডিশনাল আইটেম। আমরা বিভিন্ন অনলাইন টনলাইন দেখি, দেখে উজি উঠে হলো কুচি কুচিটা দেখা দেন, অনলাইন টনলাইন দেখি, দেখেই কিন্তু তারপরে যেটা হলো ব্লাউজ পিসটা দেখা শুই না বুঝা তারপরে এই প্রাইসটা দিলাম। নেন আপনারা নিয়ে খুশি হন। বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, এই প্রাইজে কেউ দিতে পারবো না, একমাত্র মালবিকা ছাড়া। ধরেন আর আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায় বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হইতে পারে। আর ঢাকার ভিতরে এই দেখেন পুরো ওভারঅলটা এরকম কুচিটা দেখা দেন ভাই, এটা হলো কুচিটা। আর ঢাকার ভিতরে যারা আছেন Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে আসেন, দেখেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। ভাই বোনেরা রিকোয়েস্ট রইল, সাথে থাকতে ভুললেন না। এই যে দেখেন এটা হলো ইট টাইপের কালার, ইট টাইপের কালার বা অরেঞ্জ বলেন যেটাই বলেন সেই কালারটা ফার্স্ট টু লাস্ট এরকমই, ঠিক আছে? আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা। একদম সেরকম একটা লাক্সারি অফার দিয়ে দিলাম। দেখেন এই যে লাক্সারি অফার, এটা হলো আঁচলটা, একদম ইন্ডিয়ান স্টিকারটাও আছে এখনো, দেখছেন? ওভারঅলটা আসবে এরকম, এই যে দেখেন ওভারঅলটা এরকম আসবে ফার্স্ট টু লাস্ট। এটা কুচি প্যাচটা দেখাই দাও, তারপরে যা আছে প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম ঝাঁকানাকা অফার দিয়ে দিলাম, ঝাঁকানাকা অফার, সেই লেভেলের একটা অফার, অস্থির অফার। নেন আর আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, কোনো টেনশন নাই। জাস্ট ডেলিভারি চার্জটা দিবেন, আপনার ইয়ে ডাবল করে ধরেন, ডেলিভারি চার্জটা দিবেন, আপনার পার্সেল আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ। ওই ধরনের ইয়া করি আমরা, কোনো টেনশন নাই। এই যে দেখেন বটল গ্রিন টাইপের আঁচল, ওভারঅলটা এরকম, ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট দিচ্ছে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে সি গ্রিনের মধ্যে দেখেন, সি গ্রিনের মধ্যে দেখেন সেই লেভেলের অস্থির অফার। এই যে দেখেন সি গ্রিন ফ্রেশ শাড়ি, যে পর্যন্ত অবজেকশন না দিব ওই পর্যন্ত সব শাড়ি ফ্রেশ, কথাটা মনে রাখবেন। এই দেখেন হলো কুচি, দেখা দেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে কালোর মধ্যে দেখেন ট্রেডিশনাল আইটেম, এটার আবার ব্লাউজ পিস হবে না। এই যে দেখেন এটাও ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন ব্ল্যাকের সাথে মিষ্টি কন্ট্রাস্ট, পাঁচশো টাকা। এটা কাতান, বাট ব্লাউজ পিস হবে না। এই দেখেন পাঁচশো টাকা নেন। এই যে ফ্রেশ শাড়িগুলো দিয়ে দিলাম পাঁচশো টাকা, নেন ফ্রেশ শাড়িগুলো দিয়ে দিলাম পাঁচশো টাকা। যেটা হলো ব্লাউজ পিস, হলো আঁচল, সব ফ্রেশ। যে পর্যন্ত না বলবো ওই পর্যন্ত কিন্তু ফ্রেশ শাড়িগুলোই দিচ্ছি। এটা হলো পুরো ওভারঅলটা এরকম, ব্লাউজ পিস তো দেখালাম, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই চকলেট মিষ্টি কফি বা পিএস যে কালারটাই বলেন, এটা সেই কালারটা দেখেন, হলো আঁচল, ফ্রেশ শাড়ি। এটা ওভারঅলটা, এই যে এটা ওভারঅলটা, ব্লাউজ পিসটা দেখেন পাঁচশো টাকা। এই দেখেন জাম টাইপের কালার, রানী জাম, আঁচল, আঁচলটা কত বড় দিচ্ছে দেখছেন, ফ্রেশ শাড়ি। ভালোভাবে ধরেন ভাই, ভিডিওটা নিতেছে না কিন্তু। এগুলো পুরো ওভারঅলটা এরকম, ব্লাউজ পিসটা দেখা দেন পাঁচশো টাকা। ফিরোজা কালার, এটা হলো আঁচল, পাটটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। হলো ওভারঅলটা, হলো ব্লাউজ পিস পাঁচশো টাকা। ডিপ জাম একদম, এই দেখেন পাঁচশো টাকা, একদম ডিপ জাম। জাম খাইতে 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 জিব্বা দেখবেন একটা কালার হয়ে যায়, ডার্ক কালার, একদম ডিপ কালার, সেই কালারটা প্রাইস পাঁচশো টাকা। যে পর্যন্ত না বলতে সেই পর্যন্ত সব ফ্রেশ, কথাটা মনে রাখেন। রাজগুরু, এই যে রাজগুরু, জোরে দিয়ে দিন। হুম, মেসেজ যাও। তো ভিউয়ার্স, এটা হলো রাজগুরু, এটা হলো আট হাজার দশ হাজার টাকা দামের শাড়িটা। ওই স্টিকারটা দেখাই দাও রাজগুরু। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, আর এটা হলো আঁচলটা। ব্লাউজ পিসটা আঁচল দেওয়া আছে, ওই যে স্টিকারটা দেখেন, রাজগুরু স্টিকারটা দেখাই দিন তো। ওই যে রাজগুরুর স্টিকারটা একটু দেখাই দেন ভাই। এই যে রাজগুরুর স্টিকারটা একদম ফ্রেশ শাড়ি নেন, একদম লটারি অফার দিয়ে দিলাম, প্রাইস পাঁচশো টাকা। আজকের অফারটা অফার হিসাবে যাবে না, আজকের হিসাবটা আপনাদের গিফট যাচ্ছে। মনে করেন আমাদের বছরের দোকানে কোনো না কোনো কারণে পূর্তি থাকে, কি ধরনের পূর্তি, ধরেন আমার এখানে আসলাম, আমি পাঁচ বছর জব করলাম, বা আমাদের এই দোকানটা হয়েছে তিরিশ বছরের হয়ে গেছে গা। এসব বিভিন্ন ধরনের মানে প্রোগ্রামগুলোতে একটু অকেশন টাইপের, ওগুলাতে আমরা একটু একটা অফারই দিই। ওই অফারটা দিলাম আজকে, নেন একদম পাঁচশো করে লস প্রজেক্ট, তাও আপনারা নিয়ে খুশি হন, ঠিক আছে। বা বসের ইউনিভার্সিটি, এখন না বসের ইউনিভার্সিটি হইলে আপনারা গিফট পাইবেন শাড়ি, বা বার্থডে টার্থডে হইলে ওরকম কিছু একটা অকেশন আছে, সে কারণে একদম দিয়ে দিলাম, নেন পাঁচশো টাকা, একদম টাকা নাকা অফার দিয়ে দিলাম, নেন। যে পর্যন্ত না বলবো ওই পর্যন্ত ফেরেশি। এই যে এখানে খালি চার পাঁচটা শাড়ি আছে, ছয় সাতটা, এটাতে একটু উনিশ বিশ সমস্যা আছে, সেজন্য এটা লাস্টে রেখা দিছি, লাস্টে রেখা দিছি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো ওভারঅলটা,
হুম সবাই।
এই পুরো ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র পাঁচশো টাকা। আজকেরটা মনে করেন আমগো বসের জন্মদিন, আপনারা সবাই উইশ করেন, ঠিক আছে, আপনারা সবাই উইশ করেন আর অফার প্রাইসটা নিয়ে নেন। আজকের অফারটা গিফট, প্রত্যেকটা শাড়িতে লস প্রজেক্ট আছে। লাস্টে লাস্টে রিজেক্টটা এই যে, এই আঁচলটা, এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এই জাম কালার টাইপের, এই যে দেখেন একদম ফ্রেশ, সব ফ্রেশ, নেন। সালামি অফার দিয়ে দিলাম। এলো কুচি, এলো কুচি, ব্লাউজ পিসটা দেখান, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে ডোপিয়ান টাইপের দেখেন, নেন পাঁচশো টাকা। ফ্রেশ, যে পর্যন্ত যে পর্যন্ত না বলবো ওই পর্যন্ত সব শাড়ি ফ্রেশ। এটা হলো আঁচল, প্লেন বডি দেখেন, প্লেন বডি, এই যে এটা হলো কুচি, ওভারঅলটা এরকমই আসবে। ব্লাউজ পিসটা দেখা দেন, মাত্র পাঁচশো টাকা। এই দেখেন একদম ইনটেক শাড়ি, মাত্র কাগজটা বের হবে। এই শাড়িও দিয়ে দিতেছি পাঁচশো টাকা। দেখেন এই পর্যন্ত দেখানি হয়নি, তাও দিয়ে দিতেছে পাঁচশো টাকা। যে পর্যন্ত না বলবো ওই পর্যন্ত সব ফ্রেশ, একটা মশার কামড়ও না। এটা হলো আঁচল, দেখেন কাতানের মধ্যে, এই যে এই যে দেখেন, এটা হলো পুরো ওভারঅলটা। ব্লাউজ পিসটা দেখা দেন, পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই যে এটা হলো আঁচলটা, এই যে হলো কুচিটা, এই দেখেন ওভারঅলটা এরকম আসবে, একদম জুট টাইপের। প্রাইস মাত্র পাঁচশো টাকা, একদম ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিলাম। এই যে দুপিয়ানের মধ্যে মানে একদম ঠিক আছে, এক পাট করেই ধরেন। এই যে এটা হলো আঁচল, যেটা হলো ব্লাউজ পিসটা, হলো আঁচলটা, এই যে ওভারঅলটা এরকম দেখেন, পাঁচশো টাকা। যে রেডের মধ্যে দেখেন, সিঙ্গেল পার্ট করে সিঙ্গেল। দেখেন আঁচল, যেখানে একটা সিরিয়াল নাম্বার দিছে ইকো ফাইভ সিক্স, দেখবেন পুলিশ মুলিশ যা আছে eco five one two six four থাকে, এরকম একটা নাম্বার দিছে। এটা মুছে নেন, এমনি ফ্রেশ শাড়ি, ঠিক আছে? এটা কোনো চুনা, এমনি জাস্ট একটা চকেন দিয়া নাম্বারটা লিখছে। ওভারঅল পাঁচশো টাকা। দেখেন এই যে আরেকটা দামি শাড়ি, এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, আর এখান থেকে আঁচল, এই যে আঁচল ওভারঅলটা এরকমই আসবে, ফার্স্ট টু লাস্ট। হ্যাঁ তো ফার্স্ট টু লাস্ট এই যে এরকমই আসবে, মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ, যেগুলো সমস্যা ওগুলো আলাদাভাবে রেখে দিচ্ছি পরে বলে দেওয়ার জন্য। এই যে দেখেন, এগুলো আঁচল, এগুলো আঁচল ওভারঅলটা, ঠিক আছে? ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। এই যে ব্লাউজ এখান থেকে কাইটা নেবেন, মাত্র পাঁচশো টাকা। এই সি গ্রিন কালার, এই যে আঁচল, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এরকম আসবে দেখেন, first to last, first to last. এই দেখেন মাত্র পাঁচশো টাকা। এই যে অফ হোয়াইট বিস্কুটের মধ্যে আগায় শক্তি নেই। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট একদম ফ্রেশ শাড়িগুলো, যে পর্যন্ত না বলবো পর্যন্ত সব ফ্রেশ, ঠিক আছে? ফার্স্ট টু লাস্ট এরকম আসবে, গঙ্গা যমুনা পার, ব্লাউজ পিস প্যাচের আগে আছে, কাইটা নিন পাঁচশো টাকা। এই যে দেখেন সবুজের মধ্যে প্যারট সবুজ, এই যে এটা হলো আঁচল, আঁচল ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা যায় পাঁচশো টাকা।
স্কিন, এটা হলো স্কিন পিন টাইপের শাড়িটা। এই দেখেন, এটা ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, হলো আঁচলটা ফুল ওভারঅলটা এরকম, ফুল ওভারঅলটা এরকম। আজকের ভিডিওটা একদম ঝাঁকা নাকা অফার, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই শাড়িগুলো যদি নেক্সট আবার পাই, এগুলো আটশো এক হাজার টাকার ভিডিও যাবে, কথাটা মনে রেখেন। তো যার যেটা লাগবে এখান থেকে নিয়ে রাখেন, লাভবান হবেন। তখন আমাদের কেনার উপরে বিক্রি, এখন আমরা লসে দিচ্ছি, আমরা বলেই দিচ্ছি এখন লসে দিচ্ছি, তো সবসময় লস করা সম্ভব না, কথার কথা মনে রাখেন। পুরো ওভারঅলটা এরকম দেখেন আঁচল। আপনারা বলতে পারেন ভাই তখন পাঁচশো করে নিছে, এটি এখন কে লেগে দাম, এখন লসে দিতেছি আপা, এটা আপনার মাথায় বুঝতে হবে। সবসময় লস দিয়ে দোকান চলে না, কিছু সময় লস দিয়ে আপনাদেরও ভালো রাখতে হয়, সেই জিনিসটাই আমরা মেনটেন করতেছি, কথাটা মনে রেখে। যেটা একটু ময়লা আছে শাড়িটা, তারপরেও দিয়ে দিলাম, ওয়াশে চলে যাবো, আপনারা নিতে পারেন শাড়িটা। এই শাড়িটা একটু ময়লা আছে, এতক্ষণ তো চোখে পড়লো শাড়িটা, এই দেখেন একটু ময়লা টয়লা আছে, পুরো ওভারঅলটাই ফ্রেশ। এই দেখেন এখানে একটু হাতের ময়লা টয়লা লাগছে, এই যে এখানে একটু কালি ভরছে, এগুলো ওয়াশে চলে যাবো, পাঁচশো টাকা। তো এখন দেখাচ্ছি কিছু শাড়ি রিজেক্ট বলে, ঠিক আছে, আমার মনে হচ্ছে এগুলো একটু সমস্যা, তারপর আমি দেখি কি সমস্যা কোথায়। ফ্রেশগুলো একদম যা দেখেছি ওগুলো সব ফ্রেশ, একদম মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি লটারি অফার, কথাটা মনে রেখেন, লস প্রজেক্ট। নেক্সট আপনার এগুলো হাজার বারোশোতে আবার নিতে হবে ভিডিওতে, আর এমনি পাঁচ হাজার চার হাজার টাকা দামাদামি করতে বিক্রি করি, সেটা হলো ভিন্ন বিষয়। তো দেখি এখানে এবার রিজেক্টের ভিতর কি আছে, এটা হলো আঁচল, দেখি কোনো সমস্যা আছে কিনা দেখেন তো ভাই, কোথায় কি সমস্যা আছে, কোনো সমস্যা নেই। দেখি কি রিজেক্ট হলো, এটা এখানেই থাকলো ফ্রেশ পাঁচশো। ধরেন এটা হলো ব্লাউজ পিসটা, দেখি আঁচল, ওই সমস্যা চোখে তো সমস্যা ধরা পড়তেছে না, ধরা পড়ে নাই সমস্যা, ফ্রেশ পাঁচশো। এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে সবগুলোর সাথে, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। এই মিষ্টি কালার নেন, যেটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা। সমস্যা তো সমস্যাই ধরা পড়ে না, পুরো ওভারঅলটা সমস্যা মনে হয় যে এই জায়গাটা যে ইয়াটা দিছে, পাটটা একটা স্টাইপ দিছে, সুতা সুতাটা সুতাটা একটু মনে করেন যে টানটা দিছে, যে সুতাটা, এটাই মনে হচ্ছে সমস্যা, এছাড়া কোনো সমস্যা নেই। এই যে যেই ডিজাইনটা দিছে একবারে সুতাটা টানটা একটু বোঝা যায়, এটাই মনে হচ্ছে সমস্যা, এছাড়া কোনো সমস্যা নেই। তো এগুলোর মধ্যে দেখি কি সমস্যা কোথায় কি, আমিও জানি না, আপনারাও জানেন না, একটু দেখি যে সমস্যা, এগুলো সমস্যা না বললেও চলে। তারপর আমরা বলে দিচ্ছি honest is the best policy. হলো মিষ্টি কালারটা, এটা হলো আঁচল, দেখি কোথায় কি সমস্যা, ধরা পড়ে নাই সমস্যা। লটারি অফার তো অফারই, এই যে দেখেন ফ্রেশ, চোখে সমস্যা ধরা পড়ে না, একটু চেক করতে দিও আমারে, হ্যাঁ তুমি তাড়াতাড়ি ব্লাউজ ধরে আনার লেগে পাগল হও না।
ঠিক করতে দিই, ফট করে সাইরা দিলে হইব না, মন মতো তো তোমার মন না। এই যে এটা হলো আঁচলটা, এই যে এখানে সমস্যা, এই যে একটু সমস্যা হয়ে যায়, এই যে এখানে একটু ইয়া জাস্ট একটা ম্যাচের কাটি বোঝা যায় না, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই। যে দেখেন, আর পুরো শাড়িটা ফ্রেশ, পুরো শাড়িটা ফ্রেশ। এই যে মিষ্টি কালার, প্রাইস মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম, নেন লাক্সারি অফার। এগুলো কিন্তু সুতার কাজের, হ্যাঁ রেশম সুতার কাজের, কিন্তু কোয়ালিটি ফুল, ভালো শাড়ি, ব্লাউজ পিস সহ। তোলা আঁচল, এটা আঁচল, কই সমস্যা দেখি আসেনি। এই কয়টা শাড়ি, চার পাঁচটা শাড়ি রিজেক্ট বলেই গণ্য হবে, আর ফ্রেশ হলে তো আপনারা লাকি। আমার মনে হয় আপনারা লাকি থাকবেন সবসময় ইনশাআল্লাহ। সমস্যা ধরা পড়ে নাই, প্রাইস পাঁচশো টাকা। এরকম বছরে মাসে দুই একটা ভিডিও দিতে হয় আপনাদের মনে করেন জাগ্রত করার জন্য। এই যে দেখেন মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা, এই যে এই যে সমস্যাটা একটু দেখা দেন তো, কাছে এসে একটু দেখা দেন। এই যে এখানে একটু ময়লা পড়ছে, এই যে এখানে একটু ময়লা পড়ছে, এইটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই। কি প্রাইজে কি শাড়ি দিয়ে দিচ্ছি দেখছেন, মাত্র পাঁচশো টাকা, নিয়ে রাখেন জিতবেন। এই দেখেন উপর থেকে শাড়ি দেখছি, এতটুকু সমস্যা আলাদা করে রাখছি, কাগজটা এখনো ভিতরেই আছে, কাগজটা এখনো ভিতরে আছে, ওই দেখেন কাগজটা বেরোলো ইনটেক শাড়ি। উপর থেকে সমস্যা মনে হয়েছে সরাই রাখছি। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে পারে, এই যে পারে এখানে একটু কালি ভরছে, এই যে এখানে একটু কালি ভরছে, এখানে একটু কালি ভরছে। এটা একটু সাবুন দিয়ে একটু হালকা পাতলা ঘষা দিলে চলে যাবো। মিষ্টি কালারে যে এটা হলো ওভারঅলটা, ব্লাউজ পিসটা দেখা দেন, প্রাইস মাত্র পাঁচশো টাকা, নেন। আবার বললেন না তখন পাঁচশো করে বিক্রি করছেন, এখন দাম কেন? এখন লসে দিতেছি, সবসময় লস দেওয়া সম্ভব না। তাহলে দোকানদারি ছাইরা বস্তা মস্তা কইরা একদম দেশে চলে যেতে হইব, ঢাকা শহর আমাকে থাকান লাগবো না। এই যে এটা হলো আঁচলটা দেখেন, ওভারঅলটা কোনো সমস্যা এখনো চোখে আসেনি। দেখেন নেক্সট ভিডিওগুলো হাজার বারোশো যেমনি দেই অমনি যাবে, ঠিক আছে? এটা আপনাদের একটা লাক্সারি অফার দিয়ে দিলাম, সমস্যা ধরা পড়ে নেই, পাঁচশো টাকা। এই যে দেখেন কাঞ্চিভরম কাতান গোল্ড প্লেট জরি, পাঁচশো টাকা। কেউ দিবে মনে হয় না, বাংলাদেশের কেউ দিতে পারবে। এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ঝাঁকানাকা অফার নেন, ঝাঁকানাকা অফার। কি সমস্যা ভাই? সমস্যা ধরা পড়ে নাই, সমস্যা বলে এই গুণ্য পাঁচশো টাকা নেন ব্লাউজ। তো this is the last one piece, step by Markua. দেখেন মিষ্টি কালার, ঠিক আছে? এটা হলো আঁচল, এটা হলো আঁচল ওভারঅলটা। সমস্যা চোখে আসে নাই, সমস্যা একটু না একটু আসেই, ঠিক আছে? যেগুলোতে বলছি সমস্যা আছে, বাট তাড়াহুড়ার কারণে চোখে ধরা পড়ে না, এটাও ধরা পড়ে নাই। একটু ব্লাউজ পিসটা দেখা দেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অর্ডার করার নাম্বারটা হলো zero one three one eight seven double one seven six one. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে আমাদের সবার জন্য আপনাদের মনোজাতে আমাদের সামিল রাখবেন, আর একটু সবাই সাবধানতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম।